যত সম্ভব আপনি বলছিলেন যে পুকুরের পাড় রিসেন্ট বাঁধানো হয়েছে, তো সেটা কি জেসিবি দিয়ে বাঁধানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জেসিবি দিয়ে বাঁধা হচ্ছে, পাড় দিয়ে চার পাঁচ ফুট দূর দূর দিয়ে একটা ডিপ আছে, চারি সাইড গোল করে।
চারি সাইডে গোল করে তাহলে একটা ডিপ আছে।
হ্যাঁ, একটা ডিপ আছে, আর তারপরে একটা ছয় ছয় সাড়ে ছয় একটা সমান জল আছে।
তার আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি দাতারি ব্যাংকের মোড় এঁদো পুকুর। এই পুকুরে আগামীকাল থেকে পাস শুরু হতে চলেছে। তো আমি যেমন বলেছিলাম যে আমি আজকে পুকুরে আসব, তো আমি অটোমেটিক্যালি পুকুরে এসেছি। পুকুরের পরিবেশ খুবই ভালো, কিন্তু পুকুরে একটা হালকা সমস্যা আছে। সেই সমস্যাটা হচ্ছে এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, দড়ি মাঝখানের অংশ দেখাচ্ছি, এখানে কিন্তু সিটটা পুরো টি ধরনের হয়ে যাচ্ছে। এই পাশে দুই পার এবং এ পাশ থেকে শুধু পুকুরের এই পারটিতে সিট দেওয়া হচ্ছে। তো যেহেতু পুকুরের সিটের Booking দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আজকে আর চেঞ্জ করা যাচ্ছে না। আগামীকালকের পাস কমপ্লিট হয়ে গেলে তারপর পুকুরে মোটামুটি এই দড়ির সিস্টেমটিকে চেঞ্জ করে দেওয়া হবে। তো শিকারীদের কাছে অনুরোধ, যারা আপনারা বুক নিয়েছেন, যারা আছেন কর্তৃপক্ষ, তাদের সঙ্গে একটু কথা বলবেন, তারা অবশ্যই আপনাদের সমস্যা বুঝবেন এবং সেইভাবে আপনাদের সঙ্গে ডিল করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চব্বিশ নাম্বার সিট, এই চব্বিশ নাম্বার সিটটি কিন্তু আপাতত বন্ধ রাখা হচ্ছে, যেহেতু এ পাশ দিয়ে পরপর সিটগুলো গিয়েছে সেই কারণে। এই চব্বিশের পাশের যে ফিতেটি আছে তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাইশ, এই বাইশ নাম্বার সিটটি পর্যন্ত খোলা থাকবে এবং এ পাশ থেকে কিন্তু একটি দড়ি দিয়ে গ্যাপ বানিয়ে দেওয়া হবে, যাতে শিকারীরা যারা এ পাশে বসছেন তারা ছিপ ফেলতে পারেন। আর আপাতত ওপাশে সেইভাবে কোনো রকম কোনো পরিবর্তন করা হবে না। প্রথম পাশ শুরু হয়ে যাওয়ার পর দ্বিতীয় পাশে কিন্তু আপনারা আর এই দড়িটি পাবেন না, তখন এটিকে চেঞ্জ করে দেওয়া হবে, এটি কিন্তু আশা করা হচ্ছে। আর মালিক পক্ষের সঙ্গে আমি কথা বলেছি, ওনারা প্রথমবার করছেন, এই সম্পর্কে সেইভাবে অভিজ্ঞতা নেই, যার কারণেই এই সমস্যাটি তৈরি হয়েছে বলে ওনারা দাবি করেছেন। তো আমি সরাসরি কথা বলে নিচ্ছি দাদাদের সঙ্গে। আচ্ছা দাদা নমস্কার, আপনারা পুকুরটি তো শুরু করছেন আগামীকাল থেকে, তো Booking এই পর্যন্ত কতগুলি হলো?
হুম, বলুন। হ্যাঁ একদম। Booking হয়েছে বারো বারোটা বুক আছে আপাতত, বুক বুক আছে।
বারোটা বুক আছে। আচ্ছা, মানে সমস্ত চারিপাশের পার মিলে বারোটা এখনো পর্যন্ত বুক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিপাশ মিলিয়ে বারো বারোটা বুক আছে।
আর পুকুরে এই মুহূর্তে সবথেকে ছোট সাইজের কাতলা মাছ যদি বলি, সেটি কত সাইজ?
আটশো গ্রাম কাতলা মাছ, ছোট সাইজের।
তার থেকে নিচে কি হবে না?
না না, তার থেকে নিচে কাতলা মাছ হবে না।
আর সব থেকে বড় কাতলা মাছ তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন, তার তার বেশি নয়।
এছাড়া অন্যান্য মাছ কি আছে?
অন্যান্য মাছ আছে, বেলাক কাপ আছে সাত আট ছয় ছয়
আচ্ছা, সাত আট ছয় ব্ল্যাক কাপ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আর রুই
রুই রুই আছে এক কেজি আটশো গ্রাম থেকে আড়াই কেজি পর্যন্ত।
নিচে আপনি ধরুন এক কেজিও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, মৃগেল মাছ আছে, ও ওগুলো তো দেখাতে পারবো না, জলের তলায় ওগুলো।
না সেটা সম্ভব না, কারণ হট করে খুব অল্প সময়ের মধ্যেই কাজ হয়েছে।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে আমেরিকান আছে, সব রকম।
আচ্ছা, যে মাছের কথা বলেছিলেন তার পাশাপাশি পুকুরে বাটা বা মনোপিয়া এই জাতীয় মাছ কি আছে?
হ্যাঁ, বাটা মাছ আছে আর মনোপিয়া মাছ আছে কম পরিমাণে, কিন্তু পরি ওজনে ওগুলো দুশো গ্রামের ওপর, দুশো গ্রামের ওপর কম পরিমাণ আছে।
কম পরিমাণে, এক একটা বাটা দুশো গ্রামের উপরে।
মানে ওটা জালে আসেনি,
মানে ওটা কি জালে যখন করে জালে আসেনি, তাহলে
হ্যাঁ, জালে আসেনি,
জালে
সেই
ওটা জাল
আসেনি বলে ধরা হয়নি,
মাছটাই থেকে গেছে।
জাল দিয়ে ও মাছটা আসেনি জালে,
আচ্ছা, পুকুরের যে যদি মাটির কথা বলা হয় তলায়, সেটা কি বোদ আছে না এমনি বালি?
মাছ মিলিয়ে আছে বেশ। হ্যাঁ, একদম সুন্দর। আগের বছর শুকানো পুকুর, আমরা ধানি চাষের পুকুর ছিল এটা, একদম মানে ফ্রেশ পুকুর, আমরা ধানি চাষ করতাম আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যত সম্ভব আপনি বলছিলেন যে পুকুরের পাড় রিসেন্ট বাঁধানো হয়েছে, তো সেটা কি জেসিবি দিয়ে বাঁধানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জেসিবি দিয়ে বাঁধা হচ্ছে, পাড় দিয়ে চার পাঁচ ফুট দূর দূর দিয়ে একটা ডিপ আছে, চারি সাইড গোল করে।
চারি সাইডে গোল করে তাহলে একটা ডিপ আছে,
হ্যাঁ, একটা ডিপ আছে, আর তারপরে একটা ছয় ছয় সাড়ে ছয় একটা সমান জল আছে।
একই সমতল সমান জল
তার মানে যেই লেয়ারটা মাঝখানে দড়ির কাছে পাওয়া যাবে সেখানে ছয় থেকে সাড়ে ছয় মতো ফুট জল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল জল।
আর সামনের এই সমস্ত জায়গাগুলোতে
হ্যাঁ,
একটু বেশি আছে।
একটু বেশি, আট নয় দশ
একটু বেশি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পর্যন্ত
এরকম আছে
আট নয় দশ।
থাকতে পারে। আচ্ছা, তাহলে এই হচ্ছে পুকুরের
জলের পরিবেশ।
আর এই জলের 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 পজিশনটা বলেন যে।
বর্তমান কন্ডিশন। না, জল ভালো আছে সেটা আমি দেখা যাচ্ছে, জল যথেষ্ট পাতলা আছে। আচ্ছা, আপনারা যে টোপ চার মশলার ব্যাপারটা রেখেছেন সেটার ক্ষেত্রে কি কি রেখেছেন একটু বলুন।
হ্যাঁ, রেখেছি এটাই যে ওই কালো টোপ সুজি টোপ বাদ, আর ছুঁড়ে চার করবে না।
আচ্ছা আচ্ছা, মানে যা কিছু যাবে ল্যাপিংয়ে, মশলা ল্যাপিংয়ে যাবে।
হ্যাঁ, ল্যাপিং এ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে চার হবে না।
আচ্ছা,
এবারে যেভাবে খুশি ছিপ ফেলুক, সমস্যা নেই।
চার মশলা ছুঁড়ে করা যাবে না, যা যাবে টোপের গায়ে, আর কালো টোপ আর সুজি বাদ দিয়ে বাকি সব টোপই ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সুজি বাদ দিয়ে যে যেমনভাবে খুশি মাছটা ধরুক, আমরা দেখবো, আমরা চাই মাছ ধরুক।
আর আপনাদের সঙ্গে একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম যে একান্তই যদি মাছ না খায় সেক্ষেত্রে আপনারা কি ধরনের সিদ্ধান্ত রাখছেন
হ্যাঁ, সেই ক্ষেত্রে সিদ্ধান্ত সারাদিন ছিপ ফেলার পরে বেলা চারটে বাজবে, সবাইকে ডাকা হবে, সবাই মিলে একটা বসে সিদ্ধান্ত হবে।
যদি মাছ না খায়?
যদি না মাছ না খায় তাহলে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেব।
আর আপনার কাছে একটাই কথা বলছি, অ্যাকচুয়াল প্রথম খুলছেন, পুকুরে একটু সিটের গন্ডগোল হয়ে গেছে, তো সেক্ষেত্রে শিকারীরা যদি কিছু ডিমান্ড করে বা সিট সরে গিয়ে বসা বা কোনো কিছু, সেগুলো কিন্তু আপনাদেরকে সেক্ষেত্রে দাঁড়িয়ে একটু ব্যবস্থা করে দিতে হবে। তার কারণ হচ্ছে আপনাদের পুকুরে এই মুহূর্তে সিট প্রচুরই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর
না না, প্রচুর ছিপ তো, এতগুলো দেবো না, যে আসছে এই সোজা, যেমন আগের দিন বললাম যে সতেরো, কিন্তু ওটা সকালে মনে হচ্ছে
হুম
গ্যাপ দিয়ে দিলাম
পনেরো সোজা, একটা
আচ্ছা
আমরা, ওই সিটগুলো
গ্যাপ করে দিয়েছি।
ওই
গ্যাপ দিয়ে দিয়ে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ওই ওই জন্য যে আমরা
Booking দিচ্ছি এখন
ঠিক আছে,
ভীষণ যে চার বসিয়ে দেবো এরকম কোনো ব্যাপার নেই, যেহেতু আমরা নতুন লোক যে আসবে
আচ্ছা ঠিক আছে,
আমরা গ্যাপ দিয়েই চারটা Booking দেবো, কারণ
একটা একটা হ্যাঁ একটা সোজা করে দেবো,
ঠিক আছে,
এবছর এই প্রথমে ভুলটা করে ফেলেছি, সেই জন্য গ্যাপ দিয়েই Booking দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পরের সপ্তাহে আমরা এটা ঠিক করে নেব।
তাহলে আপনারা পরের সময়গুলিতে যেটা চেষ্টা করবেন, ওই যে ওপাশে কবরস্থানের অংশটি আছে ওই দিক থেকে একটি মাচার ব্যবস্থা করে পুকুরের দুপাশে চালানোর যদি ব্যবস্থা করেন তাহলে পুকুরটিতে ভালো একটা
হ্যাঁ হ্যালো,
ভালো হয়।
জায়গা তৈরি হবে। তাহলে আমার আর বিশেষ কিছু বলার নেই, আপনারা ভিডিওটি একটু দেখে নেবেন, দেখে নিয়ে তারপর অবশ্যই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
আপনি কোথা থেকে করছেন? ব্যারাকপুর। আমাদের অ্যাড্রেস হচ্ছে, আপনি যদি